আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো অষ্টম শ্রেণীর স্নাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শ্রেণী অষ্টম বিষয় বাংলা এর সমাধান আমরা করে দিয়েছি। তোমাদের কোশ্চেনের কাজ ছিল ক, খ এবং গ, এই তিনটি কাজ আমরা একটি ভিডিওতেই সম্পূর্ণ করে দেব। তো তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো আমরা সলিউশনটি দেখি। এক নম্বর ছিল তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এখানে নমুনা সমাধানটি দেখার আগে আমরা চলো একটু প্রশ্নটি দেখে নিই। তোমাদের প্রশ্নটি ছিল এক নম্বরে, বৈঠকের সামনে রেখে এবং বৈঠকের দিককে দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। তাহলে তোমাদের এই কার্যক্রমগুলোকে অনুসরণ করতে হবে। এখানে দেখো তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকরণ কী হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। তাহলে চলো আমরা এই এক নম্বর প্রশ্নের সমাধানটি দেখে নিই। এখানে দেখো আমাদের বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যাগুলো নিচে উল্লেখ করা হলো। এক নম্বরে দেওয়া হয়েছে মাল্টিমিডিয়া ক্লাসরুমের অভাব। দুই নম্বর দেওয়া হয়েছে বিদ্যালয়ের পাঠাগারে পর্যাপ্ত পরিমাণ বই নেই। তিন নম্বর দেওয়া হয়েছে দুস্থ ও অসহায় শিক্ষার্থীদের জন্য দরিদ্র তহবিল নেই। চার নম্বর রয়েছে বিদ্যালয়ের নিজস্ব কোনো ক্যান্টিন নেই। পাঁচ নম্বর রয়েছে কম্পিউটার ল্যাবে ইন্টারনেট সংযোগ নেই। ছয় নম্বর রয়েছে বিজ্ঞান ল্যাবে পরীক্ষা নিরীক্ষার জন্য পর্যাপ্ত উপকরণ নেই। তারপর দেখো এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা করতে হবে। তাহলে সমাধানটি দেখো, উল্লেখিত সমস্যাটি সমাধানের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারি, যেমন শ্রেণী শিক্ষক, প্রধান শিক্ষক, বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি। চার নম্বরে রয়েছে অভিভাবক কমিটির সভাপতি। এবার দেখো যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। নমুনা সমাধান, উল্লেখিত সমস্যাটি সমাধানের জন্য আমরা আরও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে বিভিন্ন উপায়ে যোগাযোগ করতে পারি, যেমন মৌখিক উপায়ে, লিখিত উপায়ে, যান্ত্রিক উপায়ে। তাহলে এই হলো তোমাদের কাজ কয়ের এক নম্বর এই প্রশ্নের সলিউশন। এবার আমরা দুই নম্বর প্রশ্নটি দেখব। কাজ কয়ের দুই নম্বর প্রশ্নটি দেখো, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। তাহলে যে তালিকাটি সমস্যার তালিকাতে আমরা তৈরি করেছি সেখান থেকে দুটি যোগাযোগের নমুনা তোমাদেরকে তৈরি করতে হবে। এখানে দেখো নমুনা দুটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। তারপরে থাকবে এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে।
এখানে একটি নির্দেশনা দেওয়া আছে, দেখো। নমুনা দুইটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু একই হওয়া যাবে না। তাহলে চলো আমরা কাজ ক এর দুই নম্বর প্রশ্নের যে উত্তরটি হবে সেই উত্তরটি আমরা এবার দেখি। এখানে দেখো সমাধান। এখানে দেখো মৌখিক উপায়ে যোগাযোগের নমুনা, এটা হচ্ছে সংলাপ। ছাত্র: স্যার, আমার নাম রাকিব, আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আজ আপনার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই। প্রধান শিক্ষক বলছে, অবশ্যই রাকিব, তুমি কি বিষয়ে কথা বলতে চাও? এবার ছাত্র বলছে, স্যার, আমাদের বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম নেই, এতে আমরা অনেককে সমস্যার সম্মুখীন হই। এটিতে হচ্ছে প্রধান শিক্ষক বলছে এবার, আচ্ছা, মাল্টিমিডিয়া ক্লাসরুম না থাকার কারণে তোমাদের কি ধরনের সমস্যা হচ্ছে? এবার ছাত্র বলছে, স্যার, মাল্টিমিডিয়া ক্লাসরুম থাকলে আমাদের পড়াশোনা আরও আকর্ষণীয় এবং কার্যকর হতো। আমাদের বিভিন্ন ভিডিও, অডিও এবং প্রেজেন্টেশন দেখে বিষয়বস্তু সহজে বোঝা সম্ভব হতো। তাছাড়া ইন্টারনেটের মাধ্যমে আমরা বিভিন্ন আধুনিক শিক্ষা উপকরণে পেতে পারতাম। এবার প্রধান শিক্ষক বলছে, তোমরা এগুলো পয়েন্ট আকারে নিচে নিচে লিখবা। প্রধান শিক্ষক বলছে, হ্যাঁ রাকিব, আমি তোমার কথা বুঝতে পারছি। মাল্টিমিডিয়া ক্লাসরুমের গুরুত্ব আমরা সবাই জানি, কিন্তু বিদ্যালয়ের বাজেট সীমিত থাকার কারণে এটি স্থাপন করা সম্ভব হয়নি। এবার ছাত্র বলছে, স্যার, আমরা কি কোনো প্রকল্প বা দাতা সংস্থার সাহায্য নিতে পারি না? তাছাড়া আমাদের অভিভাবক এবং প্রাক্তন শিক্ষার্থীদের সহযোগিতাও নিতে পারি। প্রধান শিক্ষক বলছে, তোমার প্রস্তাব অনেক ভালো। আমরা যদি সকলে মিলে চেষ্টা করি তাহলে হয়তো সমাধান সম্ভব। আমি বিদ্যালয় পরিচালনা কমিটির সাথে আলোচনা করব এবং তোমার প্রস্তাব উপস্থাপন করব। এবার ছাত্র বলছে, ধন্যবাদ স্যার, আমরা শিক্ষার্থীরাও আমাদের সাধ্যমতো সহযোগিতা করতে প্রস্তুত। আমরা শিক্ষার্থীদের মধ্যে চাঁদা তুলতে পারি অথবা কোনো ফান্ডরাইজিং ইভেন্ট আয়োজন করতে পারি। প্রধান শিক্ষক এবার বলছে, তোমাদের উদ্যোগ সত্যিই প্রশংসনীয় রাকিব। আমি তোমাদের প্রস্তাবকে সমর্থন করি এবং আমাদের সকলের সহযোগিতায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করার চেষ্টা করব। এবার ছাত্র বলছে, ধন্যবাদ স্যার, আপনার সময় ও সমর্থনের জন্য আমরা কৃতজ্ঞ। প্রধান শিক্ষক বলছে, তুমি এবং তোমার সহপাঠীরা বিদ্যালয়ের ভবিষ্যৎ, তোমাদের জন্যই আমরা সবসময় চেষ্টা করব। শুভকামনা তোমার জন্য। তাহলে এটা আমরা এক নম্বর এই নমুনাটি দেখলাম। এবার পরের নমুনাটি দেখব।
এখানে আমরা মৌখিক যোগাযোগটি দেখলাম, এবার আমরা এই লিখিত যোগাযোগের এই অংশটি এবার দেখব। তাহলে চলো আমরা দেখি। এখানে দেখো, লিখিত উপায়ে যোগাযোগের নমুনা আবেদনপত্র, তারিখ পনেরোই জুলাই দু হাজার চব্বিশ, বরাবর প্রধান শিক্ষক। এখানে এই লাইনটি এখানে হবে না। রাজশাহী মাধ্যমিক বিদ্যালয়, রাজশাহী। বিষয় বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপনের আবেদন। জনাব, যথাযথ সম্মানপূর্বক নিবেদন করছি যে আমরা আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুমের অভাব বোধ করছি। মাল্টিমিডিয়া ক্লাসরুম শিক্ষার্থীদের শিক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শিক্ষার মান উন্নয়ন করে এবং শিক্ষার্থীদের বিষয়বস্তু সহজে বুঝতে সহায়তা করে। আমাদের বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম না থাকায় আমরা আধুনিক শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছি। মাল্টিমিডিয়া ক্লাসরুমের মাধ্যমে আমরা বিভিন্ন অডিও ভিজুয়াল উপকরণ, ইন্টারেক্টিভ প্রজেকশন এবং ইন্টারনেট ইন্টারনেটের মাধ্যমে বৈশ্বিক জ্ঞান লাভ করতে পারি। এর ফলে আমাদের শিক্ষার মান উন্নত হবে। আমরা প্রতিযোগিতামূলক বিশ্বে আরও দক্ষ হতে পারব। আমরা আশাবাদী যে আপনার নেতৃত্বে এবং আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা বিদ্যালয়ে একটি মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করতে পারব। অতএব আমাদের এই আবেদনটি গ্রহণ করে মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বিনীত নিবেদন, আপনার বিশ্বস্ত, এখানে তোমার নাম লিখবা। তাহলে এই হলো তোমাদের কাজ কয়ের সলিউশন। এবার কাজ খ, এটা আমরা দেখি। কাজ খতে কি বলছে দেখো, দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। এখানে আমরা সলিউশনটি দেখার আগে, এখানে আমরা উত্তরটি দেখার আগে প্রশ্নটি ভালোভাবে বুঝে আসি। এখানে দেখো প্রথমে বলছে কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকতে হবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের রচনায় নমুনা থাকতে পারে। তারপর রয়েছে রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। এবার রয়েছে নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। তারপরে রয়েছে রচনায় নিজের সৃষ্টিশীলতা, পর্যবেক্ষণ, দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে এবং রয়েছে রচনার একটি শিরোনাম দিতে হবে। তাহলে নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হয়েছে। এখানে দেখো বিবরণমূলক লেখা, এখানে রয়েছে বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগারের বিবরণ। তারপর রয়েছে বিশ্লেষণমূলক লেখা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। তথ্যমূলক লেখা রয়েছে বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য।
কল্পনা নির্ভর লেখার মধ্যে রয়েছে বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। তাহলে এই নমুনার মধ্যে থেকে তোমরা যে কোনো একটি নমুনাকে বাছাই করে নিবা, বাছাই করে তোমাদেরকে এই এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নের উত্তরটি দিতে হবে। তাহলে চলো দেখো এখানে কি লেখা আছে। উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের একটি রচনা লেখো। উপরের নমুনা বিশ্লেষণগুলো ছাড়াও নিজ বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনাটি লেখা যাবে। তাহলে এখানে যে নমুনাগুলো দেওয়া আছে এই নমুনা বাদেও তোমরা নিজেদেরভাবে বিদ্যালয়ের যে কোনো একটি বিষয়বস্তু নিয়ে রচনা তোমরা লিখতে পারবে। তারপরে দেখো, রচনাটি লেখার পর এটি কেন বিবৃতিমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক, কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দাও। তাহলে তোমরা যেই নমুনাটি বেছে নিবা সেই নমুনার পেছনে বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক এবং কল্পনা নির্ভর যুক্তি তোমাকে দিতে হবে। তাহলে চলো আমরা এই প্রশ্নের উত্তরটি দেখে আসি। এখানে দেখো সমাধান, দেয়াল পত্রিকার দেওয়ার জন্য রচনা তৈরি। এখানে দুই নম্বরটি দেখো, বিশ্লেষণমূলক লেখা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। তাহলে আমরা এই নমুনাগুলোর মধ্যে থেকে যেটি বেছে নিয়েছি তা হলো এই যে বিশ্লেষণমূলক লেখা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। তোমরা এটি বেছে নিয়ে সুন্দরভাবে লিখতে পারো। তাহলে আমরা সলিউশনটি দেখি। রাজশাহী মাধ্যমিক বিদ্যালয় একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, যা শিক্ষার্থীদের সর্বোচ্চ মানের শিক্ষা এবং সামগ্রিক উন্নয়নের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা প্রদান করে। এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের সুবিধা, যা তাদের শিক্ষা জীবনকে সফল ও আনন্দময় করে তোলে। এই বিদ্যালয়ের প্রথম এবং প্রধান সুবিধা হলো উন্নত পরিকাঠামো। বিদ্যালয়ে রয়েছে সুসজ্জিত সুশৃঙ্খল ক্লাসরুম, যেখানে শিক্ষার্থীরা আরামদায়ক পরিবেশে পড়াশোনা করতে পারে। বিজ্ঞান ও কম্পিউটার ল্যাবগুলো অত্যাধুনিক সরঞ্জামে সজ্জিত, যা শিক্ষার্থীদের গবেষণা ও প্রযুক্তিগত জ্ঞান অর্জনে সহায়ক। পাঠাগার হলো এই বিদ্যালয়ের আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা, যা বিভিন্ন বিষয়ের বই, পত্রিকা এবং গবেষণামূলক সামগ্রীতে পরিপূর্ণ। শিক্ষার্থীরা এখানে সময় কাটিয়ে তাদের জ্ঞান বৃদ্ধি করতে পারে। এছাড়া মাল্টিমিডিয়া ক্লাসরুমের সুবিধা রয়েছে, যা পাঠ্য বইয়ের পাশাপাশি অডিও ভিজুয়াল উপকরণের মাধ্যমে শিক্ষা প্রদান করে। খেলার মাঠ ও অন্যান্য ক্রীড়া সুবিধা শিক্ষার্থীদের শারীরিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এই বিদ্যালয়ে নিয়মিতভাবে ক্রীড়া প্রতিযোগিতা ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা শিক্ষার্থীদের মানসিক ও সামাজিক দক্ষতা বৃদ্ধি করে। স্বাস্থ্য ও স্যানিটেশন ব্যবস্থাও রাজশাহী মাধ্যমিক বিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিদ্যালয়ে বিশুদ্ধ পানির ব্যবস্থা, পরিচ্ছন্ন শৌচাগার এবং প্রাথমিক চিকিৎসার জন্য স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, যা শিক্ষার্থীদের সুস্থ জীবনযাপনে সহায়তা করে। অবশেষে বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীর প্রশিক্ষণ ও দক্ষতা শিক্ষার মান নিশ্চিত করে। শিক্ষকরা নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের দক্ষতা বৃদ্ধি করেন এবং শিক্ষার্থীদের সঠিক দিক নির্দেশনা প্রদান করেন। এই মাধ্যমিক বিদ্যালয়ের এই সুযোগ সুবিধাগুলো শিক্ষার্থীদের একটি উন্নত শিক্ষাজীবন ও উজ্জ্বল ভবিষ্যতের পথে এগিয়ে নিতে সহায়তা করে। এবার দেখো, এটি একটি বিশ্লেষণমূলক লেখা হওয়ার পিছনে যুক্তি দিতে হবে। এবার আমরা দেখেছিলাম যে এই লেখার পেছনে একটি যুক্তি দাঁড় করাতে হবে, সেই যুক্তিটি এবার আমরা দেখব। এখানে দেখো, বিষয়বস্তুর গভীর বিশ্লেষণ। লেখাটিতে রাজশাহী মাধ্যমিক বিদ্যালয়ের বিভিন্ন সুযোগ সুবিধার গভীর বিশ্লেষণ করা হয়েছে। প্রতিটি সুবিধার বিস্তারিত বর্ণনা এবং সেই সুবিধাগুলির শিক্ষার্থীদের উপর কী প্রভাব ফেলে তা ব্যাখ্যা করা হয়েছে। কারণ এবং প্রভাব সম্পর্ক। লেখায় প্রতিটি সুবিধার কারণে শিক্ষার্থীদের কীভাবে উপকার হয় তা বিশ্লেষণ করা হয়েছে। উদাহরণস্বরূপ, উন্নত পরিকাঠামোর কারণে শিক্ষার্থীরা আরামদায়ক পরিবেশ পড়াশোনা করতে পারে এবং বিজ্ঞান ও কম্পিউটার ল্যাবগুলোর কারণে তারা গবেষণা ও প্রযুক্তিগত জ্ঞান অর্জন করতে পারে। পর্যালোচনা ও সমালোচনা। লেখাটিতে বিদ্যালয়ের সুযোগ সুবিধার একটি পর্যালোচনা প্রদান করা হয়েছে। এটি শুধুমাত্র তথ্য সরবরাহ নয়, বরং সেই তথ্যগুলোর একটি সমালোচনামূলক বিশ্লেষণ করা হয়েছে। এবার দেখো, সার্বিক মূল্যায়ন। লেখায় বিদ্যালয়ের সার্বিক সুবিধাগুলোর একটি মূল্যায়ন করা হয়েছে এবং এই সুবিধাগুলি শিক্ষার্থীদের শিক্ষা জীবন এবং ভবিষ্যতে উন্নয়নে কেমন ভূমিকা পালন করে তা বিশ্লেষণ করা হয়েছে। এবার দেখো, যুক্তিসঙ্গত উপসংহার। লেখাটির শেষে উপসংহার টানা হয়েছে যে রাজশাহী মাধ্যমিক বিদ্যালয় সুযোগ সুবিধাগুলি শিক্ষার্থীদের উন্নত শিক্ষাজীবন ও উজ্জ্বল ভবিষ্যতের পথে এগিয়ে নিতে সহায়ক। তাহলে এই হলো আমাদের কাজ ক্ষয়ের প্রশ্নের উত্তর। এবার আমরা দেখব কাজ গ, তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিজের কাজগুলো নিচের কাজগুলো করো। কাজ গ, তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। এখানে দেখো, দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো এবং যে কোনো দশটি শব্দ অভিধানের বর্ণানুক্রমে সাজাও। তাহলে চলো আমরা এই গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখে আসি। তাহলে নমুনা বিভিন্ন প্রশ্ন ছিল, এই নমুনা প্রশ্নগুলোর মধ্যে এই যে বিবরণমূলক বিশ্লেষণমূলক যেই লেখাটি আমরা এখানে সিলেক্ট করেছিলাম সেটার উপর ভিত্তি করে আমাদের গ নম্বর প্রশ্নের উত্তরটি করতে হবে। তাহলে চলো আমরা দেখি। সমাধান। দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয় প্রসারক চিহ্নিত করো। নমুনা সমাধান। দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক, বিধেয়ের প্রসারক চিহ্নিতকরণ। বাক্য এক, বিদ্যালয়ে রয়েছে সুসজ্জিত ও সুশৃঙ্খল ক্লাসরুম। এখানে উদ্দেশ্য হচ্ছে ক্লাসরুম, বিধেয় হচ্ছে রয়েছে, উদ্দেশ্যের প্রসারক সুসজ্জিত ও সুশৃঙ্খল, বিধেয়ের প্রসারক হচ্ছে বিদ্যালয়ে।
আর বাক্য দুই দেখো, শিক্ষার্থীরা নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের দক্ষতা বৃদ্ধি করে। এখানে উদ্দেশ্য হচ্ছে শিক্ষকরা, বিধেয় হচ্ছে বৃদ্ধি করেন, উদ্দেশ্যের প্রসারক হচ্ছে নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে, বিধেয়ের প্রসারক হচ্ছে নিজেদের দক্ষতা। এবার দ্বিতীয় অংশের সলিউশনটি দেখব, যে কোনো দশটি শব্দ অভিধানের বর্ণানুক্রমে সাজাও। নমুনা সমাধান, এই দশটি শব্দ আবিধানিক বর্ণানুক্রমে সাজানো হয়েছে। এখানে দেখো আদর্শ, উন্নত, কর্মসূচি, প্রযুক্তিগত, পাঠাগার, প্রশিক্ষণ, বিদ্যালয়, বৈজ্ঞানিক, সুসজ্জিত এবং সুশৃঙ্খল। তাহলে তোমরা এভাবেই সলিউশনটি করবো, তাহলে হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা এই সলিউশনটি ভালোভাবে দেখেছো। তাহলে এইভাবেই তোমরা অষ্টম শ্রেণীর বাংলা এই কোশ্চেনের সমাধানটি করে ফেলবা।